কেন আপনি স্ট্যাম্প কিনি থেকেই চুক্তি সেবা নেবেন? কারণ আমরা দিচ্ছি 100% অরিজিনাল স্ট্যাম্পে প্রতিটি চুক্তি সেবা, যেখানে ভেন্ডরের তথ্য, গ্রাহকের তথ্য সঠিকভাবে লিপিবদ্ধ থাকছে। শুধু তাই নয়, সরকারের বিধি অনুসারে আমরা গ্রাহকের তথ্য এমন একটি রেজিস্টার খাতায় লিপিবদ্ধ রাখছি, যা সঠিক সময়ে সরকারের অধীনে জমা দেওয়া হচ্ছে। এবং আমরা খুবই উন্নত মানের কালি দ্বারা স্ট্যাম্প পেপারের তথ্যগুলো প্রিন্ট করে থাকি, যাতে চুক্তিপত্রের তথ্যগুলো দীর্ঘস্থায়ী হয়। আমাদের থেকে চুক্তিপত্র করলে আপনি আসলে কি কি পাচ্ছেন, আসুন দেখি। আইনসম্মত চুক্তিপত্র, আপনার চাহিদা অনুযায়ী শর্তাবলী। ও আচ্ছা, স্ট্যাম্প কিনিতে আপনার প্রতিটি বিশেষ চুক্তিপত্র কিন্তু একজন আইনজীবীর পরামর্শেই হচ্ছে। প্যাকেজিংয়ে কিন্তু আমরা খুবই গুরুত্ব দিচ্ছি। ঠিক এইরকম একটি প্রিমিয়াম ফাইলে আপনার চুক্তিপত্রটি পৌঁছে যাবে আপনার ঠিকানায়, সাথে হোম ডেলিভারির সুবিধা তো আছেই। এবার ভেবে দেখুন তো আপনার কতটা শ্রম ও সময় সাশ্রয় হচ্ছে। আমরা কিন্তু শুধু চুক্তিপত্রই দিচ্ছি না, আমরা আপনাকে দিচ্ছি চুক্তি পরবর্তী আইনি পরামর্শ। তাই যে কোনো চুক্তিপত্র করতে আমাদের সাথে যোগাযোগ করুন। সুরক্ষিত থাকুন, সুরক্ষিত রাখুন। স্ট্যাম্প কিনি, আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা। স্ট্যাম্প কিনি, আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা।